রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। রক্তের সংকট মেটাতে বছরের বিভিন্ন সময় রক্তদান শিবির করে বিভিন্ন সংস্থা। তেমনি দেখা যায় প্রতিটি জায়গায় রক্তের সংকট বেড়েই চলেছে, আর সেই রক্তের সংকট কিছুটা হলেও লাঘব করার জন্যই প্রতিটি জায়গায় শুরু হয়েছে রক্তদান শিবির। এদিন দেখা যায় নেতাজি সুভাষচন্দ্র সেবা প্রতিষ্ঠানের উদ্যোগেই এক রক্তদান শিবিরের আয়োজন করা এবং তার পাশাপাশি চক্ষু পরীক্ষা শিবির এবং ব্লাড টেস্টেরও আয়োজন করা হয়েছে। আর এত এই ঠান্ডার মধ্যে দুস্থদের শীত বস্ত্র প্রদান করা হয়। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। প্রতিষ্ঠানের কর্ণধার এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালো সেটিও আপনাদের সঙ্গে ভাগ করে নেব।
সবসময় যুক্ত। ওরা আমায় ভালোবেসে ডাকে, আমি তাই আসি। ভালোবেসে ডাকলে এটা তো বারণ করা যায় না। ওরা আমায় খুবই ভালোবাসে, আমায় ডাকে, আমি প্রত্যেকটা প্রোগ্রামে যাই। রক্তদান, বস্ত্রদান হতে পারে, যে কোনো অনুষ্ঠান হতে পারে, প্রতিটা প্রোগ্রামেই আমরা যাই, বক্তব্য রাখি।
আজকের এই রক্তদান নিয়ে কি বলবেন?
আজকে রক্তদান নিয়ে আগেও বলেছি যে এটা শুধু আজকের না, প্রতিটা দিনই আমাদের কোনো না কোনো কর্মসূচি থাকে। এই যে কদিন পর পরেই দু তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, প্রতিটা ছাত্রছাত্রীদের নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়ার জন্য গাড়ি দেওয়া, তাদের অভিভাবকদের জন্য টিফিনের ব্যবস্থা করা, এইগুলো শুধুমাত্র আপনি দেখবেন ব্রাত্য বসুর এলাকায় বা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় শুরু হয়েছে। এটা কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল করে না। আমরা কিন্তু এগুলো করি। আমরা এটা দেখি না কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি, ওগুলো আমরা দেখি না। আমাদের মনে হয় প্রতিটা মানুষের জন্য কাজ করা উচিত। এবার মানুষ ভোটের সময় তারা বিচার করবে কি করবে না করবে।
করছি। আমরা মূলত এই রক্তদানটা শিবির শুরু করেছিলাম, আমাদের অঞ্চলে একটা থ্যালাসেমিয়া পেশেন্ট ছিল, যার নাম হচ্ছে সঞ্জীব দাস। প্রায় ওটা আটানব্বই সালের ব্যাপারে বলছি। তখন আমরা দেখেছি সেই থ্যালাসেমিয়া পেশেন্টের রক্তের জন্য কীভাবে ছটফট করতে হতো, বিভিন্ন জায়গায় দৌড়াতে হতো। তার থেকেই আমরা শুরু করলাম ওই পেশেন্টটাকে দেখেই থ্যালাসেমিয়া পেশেন্ট আমরা রক্তদান সেই আটানব্বই সাল থেকে শুরু করেছিলাম। তখন আমরা কোনো সংগঠনের ব্যানার বা এই ধরনের কিছু, মানব সেবা করতে হবে, মানুষের দরকার, সেই দরকারে আমরা শুরু করেছিলাম।
সমাজে পিছিয়ে পড়া মানুষ, তাদের উদ্দেশ্যে কাজ করেন, আজকেও সেই উদ্দেশ্যে এসছেন, কি বলবেন?
আমরা শুধু এই জায়গায় সমাজ মানে যারা দুস্থ বা দরিদ্র, যারা মানে একদম বাড়ি থেকে ইয়ে করেছে, এখানে শুধু নয়, আমরা টোটাল ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমরা কাজ করে থাকি এবং এর সাথে সাথে আমাদের বাংলাদেশেও কাজ চলছে। এর মানে টোটালি বেঙ্গলের বাইরে আছে আমাদের বিহার, উড়িষ্যা, আমাদের রাজস্থান, হরিয়ানা, মানে সবচেয়ে বেশি কাজ করতে হয় আমাদের বেঙ্গলে।
ভারতবাসী গর্বিত হই, আর তার নামই এই প্রতিষ্ঠান, কি বলবেন?
অনেক ভালো লাগছে যে উনি নেতাজির নামে একটা এই প্রোগ্রামটা জন্য করেছে।
Bureau report, N C O Bangla T V.